পোশাকের দিকে দেখলে মনে হয় না সে নবীর ইজত রাখছে মনে হয় না পোশাকের দিকে দেখলে মনে হয় না সে নবীর ওদের রঙের রঙিন আমাদেরকে বাড়ির থেকে আইসা বিশা দিয়া নিয়ে যাবে ঠিক না তোমাদের পায়ে হাত রাখি যত খুশি ওদের রঙে রঙিন হইতে পারো ওরা কোনোদিন তোমাকে আমাকে আপন মনে করবে না বুকে লাগাবে না মাথায় রাখবে না কোনোদিন না কেননা ওরা রূপরেখা দেখে না ওরা দেখে তুমি জন্ম নিবন্ধনের সময় ধর্মের জায়গায় কি লেখাটছ স্কুলে যাওয়ার সময় স্কুলে ভর্তির সময় ধর্মের জায়গায় কি লেখ খাটছো চাকরিতে অ্যাপ্লাই করার সময় ধর্মের জায়গায় কী লেখা আর আইডি কার্ড বানানোর সময় ধর্মের জায়গায় কী লেখা আর পাসপোর্ট বানানোর সময় ধর্মের জায়গায় কী লেখা ওরা ওইটা দেখে তোমার ই প্যান্ট সেন্ট টি শার্ট ফিশার্ট তোমার টাই সাই এগুলা ওরা দেখে না বিশ্বাস হয় না না করতে হবে অনেকের মনে হয় আমার কথা বিশ্বাস হয় না আমি দুনিয়া ঘুরা বলতেছি কোন মিডিয়া পয়রা বল পত্রিকা পয়রা বলতেছি না দুনিয়ায় দেখা বলতেছি আমি দুনিয়া দেখছি বহু ওদের সাজে সাজা ছিল ঘন্টার পর ঘন্টা এয়ারপোর্টে দাঁড় করা এমিগ্রেশনে ঘন্টার পর ঘন্টা দাঁড় করায় রাখছে আর যেটাকে দেখা চিনছে যেটা ভিতরে যেরকম বাহিরে রকম। এই পোশাকই তো দুনিয়ায় ঘুরি যেটা পাসপোর্টে লেখা আছে ওইটাই শরীরে আছে বলছে তুই যা তোর আর গাইটা কোন কিছু পাওয়া যাবে না দুর্গন্ধ ছাড়া কিচ্ছু পাওয়া যাবে না বেশি গাড়তে গেলে প্যাট ফাইরা দুর্গন্ধ বাহির হবে তোরে দেখা যায় ইসলাম লেখস ইসলামই দেখা যাইতেছে যদি জিকে ওইটাকে আটকায় রাখছিস কেন ওইটার ভিতরে একটা বাইরে একটা এই জন্য কোন সন্দেহ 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 কি আছে এটা তো লেখা মুসলমান শরীরে তো দেখি অন্যটা এই জন্য এটাকে আটকায় রাখছি আগে বালো মাতে দেখাল নাম বলবো না আমি চিনি অনেককে শুধূর পাসপোর্ট দেখে নাও মোবাইল সবাল সব গাইটা দেখছে। ছয় ঘন্টা লাগছে সব ওকে করতে তারপরে সিলমেরা চাইছে এবার যাও এবার ও বুজা ফেলছে যে হুজুরে আমারে মুস্কি হাসি কেন দিল ও বুজা ফেলছে হুজুরে মুস্কি হাসি কেন দিল কেন হুজুরে মুস্কি হাসি দিয়ে চেরা গেছে হুজুরে বুঝাইছে এবার বোঝো তুমি তো ওদের রঙ্গি রঙ্গি আসছিলা তোমার আটকাই কেন আমি তো আসল রঙ্গি আছি এই জন্য মুসকি আছি তোমাদের পায়ে হাত রাখি আসল নবীর গোলাম আদর্শে আদর্শ বা হব শিখব পাক্কা আলে মোলামার কাছ থেকে শিখি আর যদি কিচ্ছু না পারো তাহলে দুটা কাজ করো যে আজকের থেকে নামাজ কখনো ছাড়ব না ওয়াদা এটা প্রথম কাজ নামাজ আর দ্বিতীয় আলেম ওলামা আল্লাহ আলাদের দিকে কোনোদিন আঙ্গুল উঠাবো পারবেন ওয়াদা নামান নামান বর্তমান প্রেক্ষাপটের উপরে দুটা কথা বলবো ফিলিস্তিনকে নিয়ে আমরা প্রতিবাদ করছি নারায়ণগঞ্জ প্রতিবাদ হয়েছে আমি জানি প্রতিবাদ করলেই শুধু হবে না আরো দুটা কাজ করতে হবে আমাদের তাইলে যদি আল্লাহ আমাদেরকে নিজের কুদরতকে দেখায় দেয় শুধু প্রতিবাদ করলে হবে ওরা প্রতিরোধ করতেছে আমরা শাস সমুদ্রের তেরো নদীর এই পার থেকে শুধু প্রতিবাদ করতে পারি প্রতিরোধ করতে পারি না ওইখানে যারা আছে ওরা প্রতিরোধ করতেছে ঠিক না ওরা ফিজিক্যালি প্রতিরোধ করতেছে আমরা ওদের প্রতিরোধের সাথে দুইভাবে অংশীদারিত্ব নিতে পারি দুইভাবে অংশীদার হতে পারি একভাবে কোরআনে আসে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও প্রতিবাদের সাথে সাথে আপনি ডেইলি ওদের জন্য দুই রাখার নফল পড়েন সালাতুল হাজত করে আর আরেকটা হাদিসে আছে আর সৎকাত তার উদ্দুল আপনি প্রতিদিন ওদের জন্য এক টাকা সৎকার করতে পারে কয় টাকা কয় টাকা প্রতিদিন প্রতিদিন এখন আপনি বলবেন এক টাকার নোটও তো পাওয়া যায় না কয়েনও তো পাওয়া যায় না তো আমি পদ্ধতি নিই আপনি দশ দিনেরটা একবারে করেন কয় টাকা কয় টাকা দশ টাকা দশ দিনের ভিতরে যদি সমাধান হয়ে গেল তাহলে আপনি ভাবলেন যে আমার সৎকার রং দেখায় যদি দশ দিনের ভিতরে সমাধান না হইল আবার দশ দিনের দশ টাকা দেন এরকম যতদিন সমাধান না হয় আপনি দিতে থাকেন বিশ্বাস খোদার ফসল একদিন আপনার সৎকার রং নিবি নিবে ইহকালেও পাবেন পরকালেও পাবেন তাইলে আপনি ওদের সাথে ওরা যে প্রতিরোধ করতেছে ওদের প্রতিরোধের সাথে আপনি হান্ড্রেড এ হান্ড্রেড ওদের সাথে আপনি সম্মিলিত হইলেন আর যদি শুধু প্রতিবাদ করেন তাহলে এটা পরিপূর্ণ হইল না এই জন্য সৎকা করবেন কে কে করবেন দেখি করবেন তো সত্য তো আরেকটাও করণীয় ছিল আমাদের দেখ একজন করে তো লাভ হবে না সারা দুনিয়াকে মুসলমান একদিনে ঠিক করতে পারে সারা দুনিয়া বিশ্বাস হয় না একদিন না হোক এক সপ্তাহে পারে কেননা সারা দুনিয়ার যত দামি পণ্য আছে মুসলমান ছাড়া কেউ ব্যবহার করে না আমি প্রমাণ সহ দিব যত দামি পণ্য আছে মুসলমান ছাড়া কেউ ব্যবহার করে আমি বহুত কম লোক দেখছি দুনিয়াতে ইউরোপ কন আমেরিকা কন অস্ট্রেলিয়া কন জাপান কন যাদের হাতে দামি ঘড়ি আছে বা দামি শার্ট আছে ওরা এই প্রবাদ বাক্য মানে জমিন খাটি মাটি খাটি সোনা আদা দামি কাপড় কিনে গাদা এই জন্য ওরা কাপড় কিনে না ওরা যদি দামি কাপড় কিনতো তাহলে পুরান কাপড়ের গাইড আপনার দেশে আসতো না পুরান কাপড়ের গাইড আছে না নাই নারায়ণগঞ্জে পাওয়া যায় না পাওয়া যায় না হ্যাঁ আপনার সোয়াটার এইখান থেকে গেছে আবার পুরান বাজারে আপনার কাছেই আইছে ওইটা কিনা আপনি বঙ্গবাজারতে থেকে কিনে এখন বাপলো আডেন ঠিক না ওরা দামি কাপড় কিনলে ওগুলো আবার বিদেশে গাইড হয়ে আসতো না পুরান কাপড় হয়ে আসতো না আমাদের দেশের দামি কাপড় কোনটা বিদেশে যায় পুরান কাপড় হয়ে যায় ওরা দামি কাপড় কিনে না দামি কাপড় তো মুসলমান কিনে মুসলমান কিনে দামি রাডু গরিব মুসলমান কিনে মুসলমান যদি ওদের পণ্য এক সপ্তাহের জন্য আরে সব বাদ দিলাম আমার সমাজের যুবকরা যদি মুসলমান যুবক যুবতীরা যদি এক সপ্তাহের জন্য নেট নেট বন্ধ বন্ধ অফ দেয় খুব ব্যবহার করা সারা দুনিয়া সাইজ বিশ্বাস হয় না হম হ্যাঁ মুসলমানের চেয়ে নেট দুনিয়ায় কেউ ব্যবহার করে না বেশি কেউ ব্যবহার করে পয়সা কোথায় যায় আমি জানি নেটের হেডকোয়ার্টার কোথায় মুসলমানের চেয়ে বেশি ব্যবহার এই জন্য বইলেও লাভ নাই তারপরও বলতেছি ওদের পণ্য বর্জন করা উচিত ছিল এই তিনটা চারটা কাজ আমাদের প্রতিবাদ করা সালাতুল হাজত পড়া সৎকা দেওয়া আর ওদের পণ্য বর্জন করা কি সৎকা করতে পারবে নগদ যদি চাই কে কে দিবেন দেখি এটা আমি নিয়ে যাব না এটা ইসরায়েলে পাঠা ফিলিস্তিনে পাঠাবো তো পাঠাবো কি করে ভালো মতে উঠান না দেখি আমি উঠাবো এই মাদ্রাসার বোর্ডিং এ দিয়ে যাব আপনাদের নামে সৎকা নামান নামান ফিলিস্তিনের জন্য তাইলে কই ভলান্টিয়ার কই নামেন ফিলিস্তিনের জন্য দশ দিনের দেন বিশ দিনের দেন তিরিশ দিনের দেন জলদি জলদি দুই মিনিটে তারপরে দোয়া হয়ে যাবে মিনিটে যে যে দিতে চান দিয়া আমি ফিলিস্তিনের জন্য সৎকা দিলাম আল্লাহ যেন এই সৎকার বদৌলতে অতি সত্তার বাইতুল মুকাদ্দে স্বাধীন করে দেন ফিলিস্তিনওয়ালাদেরকে জিতা দেন আপনার এই পাওয়ার আছে পাওয়ার একজনও যেন খালি না থাকে আপনি তো দশ টাকা দিবেন আমি তো হুজুরের মতো বিশ হাজার দশ হাজার এক হাজার পাঁচ হাজার চাই না আমি চাইছি ফিলিস্তিনের জন্য আমার এখানে ফিলিস্তিনের ব্যথা এই জন্য আমি ফিলিস্তিনের জন্য চাইছি দশ দিনের পাঁচ দিনের দুই দিনের এক সপ্তাহ

সোনার পর্ব ছিল শেষ এখন চাওয়ার পর্ব আল্লাহ দুনিয়ার কারো কাছে না আপনার মতো নিরানব্বই পদের মালিকের কাছে আপনার মতো আল্লাহর কাছে যিনি শুধু আল্লাহ না যিনি রহমা রহিম মালিকুল কুদ্দুসুলামুল মোহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফারুল কাহারুল ওয়াকাবুল রাযাকুল فتاه العليم القابض الباسط الخافض الرافع مؤز المذل السميع بصير الحكم العبد اللطيف القبير حليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الأقلُ وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم. الواجد المجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجاني والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جني نيران بوت بودر الله কোন মজলিসে বসে চাইতেছি এর আয়োজক কারা কাদের নামে আর আয়োজন কাদের নামে আর আয়োজন কাদের নামে আর আয়োজন কাদের নামে আর আয়োজন কাদেরকে নিয়ে হাত তুলছি মালিক কাদেরকে নিয়ে হাত তুলছি জানি না অন্তরালে কে কে বসা আছে কে কোথায় হাত তুলে বসা আছে কিন্তু এই ময়দানে কাদেরকে নিয়ে হাত তুললাম মালিক আল্লাহ आया अल्लाह, आया अल्लाह, आया अल्लाह। ज़दीर करों में, अम्रा बचास, अंकुंतरज़त मुनाबिफ़ मुराबाद। और दिखाऊं शहर को मुझसे, सुरमिक पेशर मानुस। ज़दीर करों में, दुनिया टटिका है, इधर घमेर करों में दुनिया टटिका है। आया अल्लाह, इधर किन यहाँ कुलसे, शादादारियों আল্লাহバリวะ যুবকও আছে বৃদ্ধও আছে আলে গলামা আছে তোলাবাও আছে আপনারা কোন সময় হাত তুলছেন যখন আপনি প্রথম আকাশে আকাশে ডাকতেছেন দেওয়ার জন্য আর আমরা নেওয়ার জন্য হাত উঠায়া দিছি ডাকতেছেন গুনাহ মাফ করার জন্য আর আমরা গুনাহ মাফ পাওয়ার জন্য তওবা করতেছি আল্লাহ বেশি কিছু চাবো বেশি কিছু চাবো না চাওয়া ছাড়াই তো এত দিতেছে গুনতে গেলে এই জীবনের কবিটা যথেষ্ট হবে আজকের আয়োজনের কবুলই আর এই আয়োজনের কবুলই আর চাবো আয়োজনকারীদের কবুলই আর চাই আয়োজনকারীদের কবুলই চাই এই মাদ্রাসার কবুলই আর চাই এর ছাত্রদের কবুলই আর চাই এর উস্তাদদের কবুলই চাই শ্রোতাদের কবুলিয়া চাই এই মানুষগুলোর কবুলিয়া চাই যুবকদের কবুলিয়া চাই বৃদ্ধের কবুলিয়া চাই নারীর কবুলিয়া চাই পুরুষের কবুলিয়া চাই আল্লাহ কবুলিয়া বারবার এই জন্য বলতেছি কান্না কবুলিয়া ছাড়া তো কিছু হয় না কবুল না হইলে আল্লাহ আবু বকর সিদ্দিক কোথেকে হতো উমর ফারুক কোথেকে হতো উসমান দিন নুরাইন করতে হতো আলি সেরে খোদা করতে হইতো সাইফুল খালেদ সাইফুল্লাহ করতে হইত আল্লাহ কবুলিয়ত না হলে তো হইতো না হলে আজকে কবুলিয়ত চাই আর কিচ্ছু চাই না এই মজমাকে কবুল করেন এই মানুষগুলাকে কবুল করেন এই এলাকাটাকে কবুল করেন এই থানাটাকে কবুল করেন এই জেলাটাকে কবুল করেন এই কবুল ও দাতার দাতা দাতা লম্বেগ আজকে আমাদেরকে খালি জাতে উঠায় আমাদেরকে কবুল করে আমাদেরকে হিসাবে কবুল করে আপনার নবীর উন্মত হিসাবে কবুল করেন আমাদের অঙ্গীকার কবুল করেন আমাদের ইচ্ছা কবুল করে আমাদের ওয়াদা কবুল করেন আমাদের দান খয়রা সৎকা কবুল করে আমাদের প্রত্যেকটা জিনিস কবুল করে আল্লাহ আপনি আমাদের কে কবুল কে যার যে পেরেশানি আছে করে করান

যারা মেয়েদেরকে নিয়ে আপনারা परेशान সঠিক পক্ষে ব্যবস্থা করে যারা বিয়ে शादी নিয়ে परेशान হে আল্লাহ সঠিকভাবে আপনি এটার কোনো না কোনো ব্যবস্থা করে দাও মিথ্যা মামলায় যারা জড়ায়া গেছে সবাইকে খালাস ই নিশ্চিত কর হে আল্লাহ চচাইতে বললাম তাও দেন চচাইতে বললাম না তাও দেন হে আল্লাহ এই মাহফিলের উসিলায় এই শ্রোতাদের সাথে আর এই এলাকার সাথে সংযুক্ত যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করা সবাইকে করা মাফ বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা এই মাদ্রাসার জরুরত জাগা যদি নিজস্ব না থাকে একটা জাগার ব্যবস্থা করা দেয় আল্লাহ নিজস্ব যদি থেকা থাকে তো এটাকে সুন্দরভাবে গোড়া উঠানের যত ব্যবস্থার প্রয়োজন আল্লাহ আপনি কুদরত দ্বারা করা যদি ঋণ থাকে আদায়ের ব্যবস্থা আপনি কুদরুক দ্বারা করে আদায় আয় আল্লাহ প্রত্যেক মাদারেস গুলাকে কবুল করেন মাকাতেব গুলাকে কবুল করেন মাসাজিদ গুলাকে কবুল করেন আয় আল্লাহ মারাকেস গুলাকে কবুল করেন আয় আল্লাহ আমাদের সামনে জোর আসতেছে এটাকে বরপুর কামিয়াব করে বরপুর কামিয়াব করে আয় আল্লাহ সর্বশেষ আপনি ফিলিস্তিনকে হেফাজ বাইতুল মুকাদ্দাস আল্লাহকে কুদরত দ্বারা সাহায্য করে কুদরত দ্বারা সাহায্য করে কুদরত দ্বারা সাহায্য করে কুদরত দ্বারা সাহায্য করে কুদরত দ্বারা সাহায্য করার কুদরত দ্বারা সাহায্য আমাদেরকে আপনার কুদরত দেখা দেয় আল্লাহ ইনসানের সাথে সাথে আপনি জিন্নাতকে মাফ করেন জিন্নাত মাফ করা জিন্নাতো মাফ করা আল্লাহ মেহরবানি করে আমাদের তো কম করে